আসসালামু আলাইকুম স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নতুন করে আবার নবম শ্রেণীর গণিত বই নিয়ে আসলাম। তো গণিত বইয়ের 3 অধ্যায়, অধ্যায় 3-এর 3.1 অনুশীলনীর আমরা এর আগে পর্ব দুইটা হয়েছে, এখন পর্ব 3। আমরা এই চ্যাপ্টারের 49 পৃষ্ঠার 3, 4, 5, আমরা 3, 4 অঙ্কটা আগে করি, তারপরে আমরা পরের অঙ্কগুলো করব। এখন আমরা 3 নম্বর অঙ্কটা দেখি, আমরা দেখি এবং বোঝার চেষ্টা করি। এই 3 নম্বর অঙ্কের ভিতরে দেওয়া আছে এ মাইনাস বি সমান 4, এ বি সমান দেওয়া আছে 60। এখন আমাদের বের করতে বলছে এ প্লাস বির মান কত, কিন্তু আমরা এ প্লাস বির কোনো সূত্র জানি না। এখানে আমরা লিখে নিতে পারি যে এ প্লাস বি সমান কত, এটা বের করতে বলছে। তাহলে এ প্লাস বির কোনো সূত্র আমরা জানি না, কিন্তু আমরা জানি যে আমরা যে সূত্রগুলো পড়েছি তার মধ্যে কি জানি আমরা, A plus B whole square সূত্র আমরা জানি। A plus B whole square সূত্র কি? A minus B whole square plus 4ab, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমাকে এ প্লাস বির মানটা বের করতে হবে। নিশ্চয়ই এই সূত্রটা আমি লিখে দিয়েছি, সেখানে অবশ্যই আছে। তো এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে, এ প্লাস বি বের করতে বলছে, কাজে A plus B whole square সমান এটা নিলাম। আমরা এইটা পাশাপাশি লিখে যাই, এইটুকুর মান বসাবো। এইটুকুর মান হচ্ছে 4 স্কোয়ার, 4 ইন্টু এ বির মান কত? 60। তাহলে এখানে এ প্লাস বি রয়ে গেল, এখানে হলো 16, এখানে হলো 240।
এটা আমরা ক্যালকুলেটরে গুণ করব এটা, আর এটা 4 স্কোয়ার সমান 16। এখানে A plus B whole square, এই দুটো যদি যোগ করা হয় তাহলে হবে কত? 256। এখন আমার দরকার হলো এ প্লাস বির মান, কিন্তু এখানে আছে কি A plus B whole square. আমরা হোল স্কোয়ার নেব না, আমরা তো এ প্লাস বি নেব। তাহলে এটাকে বর্গমূল করতে হবে। তাহলে আরেকটা লাইন আমি যদি লিখে নেই, তাহলে এই পাশেও বর্গমূল করব, এই পাশেও বর্গমূল করব। এখন আমরা নিচে লিখব, এই বর্গমূল করলে আর স্কোয়ার যদি থাকে দুটা কি হয়, কেটে যায়। তাহলে দুটা যদি কেটে যায় তাহলে ভিতরে কি হলো, এ প্লাস বিটা বের হয়ে গেল, আর এখানে প্লাস মাইনাস 16। এটা হলো বর্গমূল। কোনো সংখ্যার বর্গমূল করলে সেটা প্লাস মাইনাস হয়, এই জন্য এটার রেজাল্ট হচ্ছে প্লাস মাইনাস 16। তো এই অঙ্কটা খুবই সহজ, আমরা দেখলাম। এই অঙ্কটা আমরা বাসায় আবার নিজেরা করব। শুধু কাজ কি, যে এ প্লাস বি মান বের করতে বলছে, আমি দেখব যে কটা সূত্র তোমাদেরকে দেওয়া হয়েছে ওর ভিতরে এ প্লাস বি সূত্র কোনটা আছে। তো দেখা যাবে এ প্লাস বি সূত্র 1 নম্বরে আছে, ওটা মান নির্ণয় না, সাধারণ সূত্র। আর 2 3 থেকে মান নির্ণয় সূত্র, ওখানে A plus B whole square দেওয়া আছে। তো ওই সূত্রটাই আমরা এখানে নেব, নিয়ে শুধু মান বসিয়ে দিয়ে আমার অঙ্কটা করে ফেলবো। এটা আমরা দেখলাম। এখন আমরা পরের অঙ্কটা যাই, 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক কি দেওয়া আছে একটু দেখি। এটাও ঠিক আগের মতোই এ প্লাস বি সমান দেওয়া আছে 9m, তারপরে এ বি সমান দেওয়া আছে 18m square. এটা তো আমাদেরকে বের করতে বলছে কার মান, এ মাইনাস বি এর মান। তাহলে এ মাইনাস বি সমান কত? এইটা আমরা আগের মতোই করব। এখন আমরা দেখব যে এ মাইনাস বি সূত্র কোন জায়গায় আছে, মান নির্ণয় সূত্র। এই জন্য সূত্রগুলো আমাদের খুব ভালো করে মুখস্থ করা দরকার। তো এ মাইনাস বির মান সূত্র কোথায় আছে সেটা একটু দেখে নেই। আমরা যারা সূত্রগুলো খাতায় লিখছিলাম তারা আমরা একটু বের করে দেখি।
তাহলে আমরা জানি সূত্র, কি সূত্র? A minus B whole square সূত্র আছে, সমান কি লিখবো? A plus B whole square minus 4ab, A plus B whole square minus 4ab। এটা কিন্তু আমরা সূত্র এখানে জানি। তাহলে এখানে আমরা এই কথাটা লিখে রাখবো আগের মতোই, এটার মান বসিয়ে দেব। এ প্লাস বির মান হচ্ছে 9m, তাহলে উপরে একটা স্কোয়ার দিলাম, 4 ইন্টু এ বির মান কত? 18m square. দেখো বুঝলে কিনা? এ প্লাস বি সমান 9m, তাহলে এ প্লাস বির পরিবর্তে 9m বসালাম, উপরে স্কোয়ার দিলাম, মাইনাস 4 লিখলাম, গুণন এবি, এবির মান হচ্ছে 18m square. তাহলে এভাবে আমি একটু লিখে যাচ্ছি, A minus B whole square, এই স্কোয়ারটা 9-এর উপরে আছে, এম এর উপরে আছে, 9-এর উপরে স্কোয়ার হলে 9 9 81 হয়, এম এর উপরে স্কোয়ার হলে এম স্কোয়ার হয়। আর এখানে কত হবে? 4 দিয়ে 18 গুণ করলে 4 8 32-এর 2, 4 1 4, আর হলো 7। এই তাহলে এখন 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বাদ দিই, তাহলে কত থাকে? তাহলে 9 থাকে। তাহলে 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার চলে গেল, কতটা বলো? 81টা এম স্কোয়ার থেকে 72টা এম স্কোয়ার চলে গেল, তাহলে কটা থাকলো? 9টা এম স্কোয়ার থাকলো। এখন আমার দরকার হলো এ মাইনাস বির মান, আমরা বর্গমূল করব, মানে রুট করব এটা। তাহলে এই পাশেও বর্গমূল করে দেখি, এই পাশেও বর্গমূল করে দেখি। কেন বর্গমূল করব বা রুট করব? রুট হলো ইংরেজি শব্দ আর বর্গমূল হচ্ছে বাংলা শব্দ। তো যখনই আমি রুট করব তখন এই রুট এবং স্কোয়ারটা উঠে যায়, তাহলে ভিতরে কি বের হবে? আমরা নিচে করব, এখানে দেখি কত হয়, এ মাইনাস বি, এটাকে যদি বর্গমূল করি 9-এর বর্গমূল হবে 3 আর এম স্কোয়ারের বর্গমূল হবে এম। তার মানে এটা তোমার যেহেতু বর্গমূল আসতেছে তাহলে প্লাস মাইনাস 3m। এটা হলো এ মাইনাস বির মান। এই আমরা 4 নম্বর অঙ্কটা দেখলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে অঙ্কগুলা আসলে খুব একটা কঠিন না, হালকা একটু বুঝতে হয়। তো এখন আমি পরবর্তী অঙ্কতে যাব, এটা মুছে দিচ্ছি।
আমরা যদি 5 নম্বর অঙ্কে যাই, 5 নম্বর অঙ্কে দেওয়া আছে কি সেটা আমরা একটু দেখে নেই। দেওয়া আছে x minus 1 by x সমান হলো 4, এটা দেওয়া আছে। আমাদের প্রমাণ করতে বলছে এটা সমান এটা, অর্থাৎ যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা অবশ্যই লিখব লেফট হ্যান্ড সাইড এবং মানটা বের করব রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা দেওয়া আছে, এটা আমরা এখন লেফট সাইড লিখি। লেফট সাইড কি দেওয়া আছে? X to the power 4, x to the power 4, এটার মান বের করতে বলছে কত? 322। তাহলে এটা লেফট সাইড লিখলাম। এখন খেয়াল করো এই যে মানটা দেওয়া আছে এইটুকুর মান মনে মনে এ ধরো আর এইটুকুর বি ধরো, তাহলে এ মাইনাস বির মান দেওয়া আছে। এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে 1 বাই এক্স। আবার বলি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে 1 বাই এক্স। তাহলে এখানে ওরকম বানাতে হবে। এখন এখানে প্রথমে এ বানাবো। এটাকে আমরা যেহেতু ফোরের কোনো সূত্র জানি না, ফোরকে দুই ভাগ করলাম, স্কোয়ার স্কোয়ার যদি গুণ করে আবার ফোর চলে আসবে। এখানে আমরা তাই করব, এটাকে দুই ভাগ করব আর উপরে একটা স্কোয়ার দিব। তাহলে দেখো যদি ভাঙাই ওয়ানের উপর স্কোয়ার হলে ওয়ানই হবে, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার হলে দুই দুগুণে চার হবে, তাহলে আগেরটাই হবে। এটা কেন করলাম? সূত্র ফেলার জন্য, কারণ আমরা স্কোয়ারের সূত্র জানি, ফোরের কোনো সূত্র জানি না। এখন এখানে আমরা সূত্র নেব, তাহলে এটা মনে মনে এ ধরি আর এইটুকুরে বি ধরবো। তাহলে এখানে এ কত? এক্স স্কোয়ার, বি কত? 1 by x square. তাহলে এটা হলো এ, এটা হলো বি। তাহলে সূত্র কি আছে? A square plus B square সমান হবে A plus B whole square. তাহলে এটা হলো এ প্লাস এ হলো B, A plus B whole square minus 2 A B, 2 into A into B. তাহলে এটা হলো এ আর এটা হলো বি, তাহলে A square plus B square, তাহলে A plus B whole square minus 2 into A into B. এখন একটু ভালো করে খেয়াল করো, এইটুক উপরে আর এইটুক নিচে, তাহলে উপরে নিচে কাটা যায়, শুধু টু থাকলো। আর এখানে ভিতরটাকে আবার সূত্র নিব, এটাকে আবার আমরা সূত্র বানাবো। এটা এ স্কোয়ার বানালাম, আর এটাকে এই যে বি স্কোয়ার বানালাম, আর উপরে একটা স্কোয়ার আছে থাক এটা। তো ভালো করে খেয়াল করো, ভিতরেটুকু কাজ করতেছি। তাহলে এখানে এ বানালাম এক্স কে, বি বানালাম ওয়ান বাই এক্স কে, যদি স্কোয়ার করো তাহলে আগেরটা চলে আসতেছে। তাহলে এখানে A square plus B square সূত্র কি হবে? এখন আমার সূত্র নিতে হবে প্লাস অথবা মাইনাসের, যেহেতু লাস্টের অঙ্ক এক্স বের হয়ে আসবে, মান বের হয়ে বসাতে হবে। তাহলে এখানে সূত্র আছে মাইনাসের, আমরা মাইনাসের সূত্রটা নিব। তাহলে কি লিখব? A minus B whole square plus two into A into B. দেখো এইটুকের পরিবর্তে কিন্তু আমরা এই সূত্রটুকু নিচ্ছি। এই স্কোয়ারটা উপরে ছিল থাক, মাইনাসটা টু ছিল থাক, এটা। এখন পরে যদি আবার বাকি অংশটুকু আমরা করি, এখন মান বসাতে পারি। এখানে একটা এক্স উপরে একটা এক্স নিচে, এই এক্স একটা কাটা যায়, তাহলে মান বসাও। এটুকের মান কত? এটুকের মান হচ্ছে 4, তাহলে আমি 4 লিখবো, স্কোয়ার দিব, তারপরে প্লাস 2 দিলাম, এখানে স্কোয়ার ছিল স্কোয়ার দিলাম, মাইনাস 2, তাহলে কত হবে? 16 2, উপরে স্কোয়ার মাইনাস 2, তাহলে কত হবে? 18। 18 স্কোয়ার সমান কত হবে? 324 মাইনাস 2, 324 মাইনাস 2, তাহলে কত হবে? 322। এখন লক্ষ্য করো এটা রাইট হ্যান্ড সাইডের সমান হয়ে গেছে, তাহলে এটা সমান আমি লিখতে পারি রাইট সাইড। এই হলো অঙ্ক। অঙ্কটা একটু কয়েকবার করতে হবে তোমাকে, যখন তুমি বারে বারে অঙ্কটা করবা তখন কিছু আয়ত্তে চলে আসবে। আর যদি তারপরে কোনো সমস্যা হয় তো কমেন্টে কিছু লেখো, আবার না হয় বুঝিয়ে দিব। তো এখানে ফোরের সূত্রগুলো আমরা জানি না, এই জন্য ফোরকে ভাঙিয়ে আমরা স্কোয়ার বানালাম। তাহলে A square plus B square সূত্র A plus B whole square minus 2ab। আবার এইটুকুকে আবার সূত্র নিব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার বানালাম, এ মাইনাস বি। কেন মাইনাস নিলাম? কারণ মাইনাসের মান দেওয়া আছে, A minus B whole square plus 2ab, আগের যা ছিল তাই এখানে রয়ে গেছে। এখন মান বসালাম, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 4, তাই 4 স্কোয়ার হলো। আর এটুকু তো তোমরা বুঝতেই পারবে। তো আজকের এই পর্ব দেখার জন্য ধন্যবাদ সবাইকে।
সামনে আমরা চতুর্থ পর্ব নিয়ে আসব, দেখার আমন্ত্রণ থাকলো। আশা করি এই অঙ্কগুলো যত বেশি দেখবে অত তোমার আয়ত্ত চলে আসবে এবং সেটা তোমরা করতে পারবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমার লেকচার শেষ করছি। আসসালামু আলাইকুম।